আগে যেমন চান্দা দেওয়ান লাগে, তখন চান্দা দেওয়ান লাগে না, এখন স্বাধীনভাবে ব্যবসা করতে আছি।
ইলিশ মাছ এখন বর্তমানে সস্তা।
এটা হলো কাওরান বাজার আড়ত সোনার বাংলা। মাছ বেশি, দাম কম। ইলিশ মাছের 1 কেজি সাইজ যেটা, সেইটা বেচছি আছে 1500 টাকা। 800 গ্রাম যেটা, সেটা বেচছি 1300 টাকা। আগের চেয়ে 200-300 টাকা কমছে। আরও দাম কমবো, নদীর মাছ বেশি হইব, আরও দাম কমবো।
আর ওইটা লন, ওইটা ডিম নেই। না, এই বিল মাছ এবছর পাই নাই, নিলেন নেন আপনি 2200 টাকা।
মাছ তো অনেক ধরনের আছে, দামটা অনেক ধরনেরই। এখন আমি যেটা নিচ্ছি এটা আমার কাছে ভালো লাগছে, একেবারে আগের তুলনায় যে অনেক ডিফারেন্ট তা না, তবে আগের তুলনায় একটু কম।
ইলিশ মাছ এখন বর্তমানে সস্তা। এটি আগে ছিল 2100 টাকা কেজি, এখন 1550। ইন্ডিয়াতে এখন বর্তমানে যায় না, আবার ইন্ডিয়া যাওয়া দিলে দাম বাড়বে।
ইলিশের মৌসুমটা চলে যাচ্ছে, এই হিসাবে আমরা একটু একটু মুক্ত, একটু মানে না, সেই জন্য ইলিশ মাছ খাওয়ার জন্য এসছি আর কি, যে একটু দেখি কমের মধ্যে কিছু পাওয়া যায় নাকি, সেই হিসাবে একটু ইলিশ মাছ দেখতে এসছি আর কি। যে আমরা এখন ইলিশ মাছ খাওয়ার মধ্যে এখন যোগ্যতা নাই আমাদের স্বল্প আয়ের মানুষরা যারা আছে। এখন ইলিশ মাছের দাম 1400 টাকা কেজি মিনিমাম দাম আর কি, আর উপরে তো 1800 2200। যারা কিনা তারা তো কিনতেছে, আমরা কিনতে মানে রসনা থাকলেও তো আর আমরা পারি না যে ইয়ে করার জন্য। আমাদের ইলিশ মাছ যারা এখানে ভাইরা বিক্রি করতেছেন, ওনারা তো যেই দামে কিনে আনে তার থেকে হয়তো কিছু লাভ টাভ করে তো ওরা বিক্রি করে, নাহলে তো ওদের তো পেট পেট চলবে না, বা আমাদের কেন সার্ভিস তারা দিবে। এবং ওনাদের সাথে যদি রিকোয়েস্ট করে কথা বলা যায় যে ভাই 10 টাকা কম রাখেন, 20 টাকা কম রাখেন, 50 টাকা কম রাখেন, ওনারা কিন্তু রাখে। দাম কিন্তু একই, আর মাছ পছন্দ করে যেটা কেনা হয় সেটা কিনেছে আর কি। ইন্ডিয়ান মাছটা যদি বন্ধ হয় তো আমরা কিছু খেতে পারবো, এটা হলো কথা।
হ্যাঁ, আইসে আইসে।
আগের তুলনায় কিছু কম, চাহিদা আছে। কেজি হিসাবে কিনেও কেজি, বেশিও কেজি। আমরা যা কিনি কেজিতে 50 টাকা লাভ হলে বেশি। আগে যেমন চান্দা দেওয়ান লাগে, তখন চান্দা দেওয়ান লাগে না, এখন স্বাধীনভাবে ব্যবসা করতে আছি।